মেয়ের ক্ষেত্রে কি দেখতে হবে বিশ্বনী বললেন তুন কাপল মার আরবা আর বা চারটা জিনিস দেখে নারীদেরকে বিয়ে করা হয় কয়টা লিমা লিহা এদের সম্পদ আছে কিনা বললি জামা সৌন্দর্য আছে কিনা বলে হাসাবিহা তার স্টেটাস একাডেমিক স্টেটাস ফ্যামিলি স্টেটাস সোশ্যাল স্টেটাস এগুলো আছে কিনা চার নম্বর লি দিন ইহা মেয়ের দিনদারি ধার্মিকতা বিশ্বনী বললেন ফর ফর দিন এই চারটার মধ্যে থেকে দিনদারিকে প্রাধান্য নিয়ে তুমি বিজয়ী হয়ে যাও জন্য যুবক ভাইয়েরা শুধু সৌন্দর্য দেখো না আজকের সৌন্দর্য তিন বছর পরে চার বছর পরে খুঁজে পাওয়া যাবে না কিন্তু মেয়েটা যদি ধার্মিক হয় ভদ্র হয় নেককার হয় তার পেটের ভেতর থেকে জন্ম নেবে বড় বড় আল্লাহর ওলি এই জন্য দিনদারি দেখতে হবে আর ছেলের ক্ষেত্রে দেখতে হবে তিনটা কয়টা মেয়ের ক্ষেত্রে আমরা কয়টা দেখলাম চারটা এর মধ্যে বেশি গুরুত্ব দিতে হবে কোনটা দিনদারি আর মেয়ের বাবা যারা আছেন বা মেয়ের বড় ভাই যারা আছেন তারা যখন ছেলে খুঁজবেন তারা তিনটা জিনিস দেখবেন এক নম্বর এমন কোন ছেলে যদি তোমার কাছে প্রস্তাব নিয়ে আসে যেই ছেলের মধ্যে তুমি দুইটা জিনিস দেখবা তার চরিত্র ভালো তার দিনদারিও ভালো তার কাছে বিয়ে দিয়ে দাও তিনটা জিনিস লাগবে ছেলের ক্ষেত্রে এর মধ্যে এক পাওয়া যায় ফলু ভালো আচরণ দেখতে হবে ছেলেটা কিনা ছেলেটা মহিলা কলেজ শুরু হলে ওখানে দাঁড়িয়ে করে কিনা নাইটে কোনো মেয়ের অন্য ধরে টান দেয় কিনা টেন্ডার বাজি করে কিনা চাঁদাবাজি করে কিনা এলাকায় ত্রাস সৃষ্টি করে কিনা এটা কি মাস্তান ছেলে না ভদ্র ছেলে নাকি নামাজি দেখতে হবে তাহলে এক নম্বরে হলু ক্যারেক্টার এটা দেখে নেবে নাম্বার টু দিনদারি ক্যারেক্টারে দেখবেন যে অন্য মেয়ের সাথে সম্পর্ক আছে কিনা এর হাতে মেয়ে দিলে মেয়ে নিরাপদ কিনা পরে আবার পর কি জড়াবে কিনা এটা হচ্ছে হলু ক্যারেক্টার দুই নম্বরে দিনদারি মসজিদে যায় কিনা মসজিদের সাথে যদি সম্পর্ক থাকে এর কাছে আমাদের মেয়েদেরকে তুলে দেওয়া যাবে না চিল্লাই বলেন ঠিক কিনা তিন নম্বর যেটা দেখতে হবে মেয়েটা ছেলেটা পছন্দ করে কিনা এটা দেখেন আপনারা দেখে না না এটা করা যাবে না জোর করে মেয়েকে বিয়ে দেয়া যাবে বিশ্ব নয় বললেন ইয়া ফাতিমা ইন্না আলিয়ান ইয়াদ কুরুকি আমার কাজিন চাচাত ভাই তোমার ব্যাপারে আমার কাছে প্রস্তাব দিয়েছে হাল আনতে র দিয়া তুমি যদি রাজি হও স্বেচ্ছায় আমারে বলো বিয়ে দেব তুমি যদি রাজি না থাকো আলী রে না বলে দেব হাল আনতে র দিয়া ফাতিমা আলী তো তোর বিয়ে করতে চায় তুমি কি রাজি

ফাতেমার সম্মতি নিয়ে বিশ্বনবিতার কলিজার টুকরাকে সাইয়েদনা আলীর হাতে তুলে দিলে তাহলে মেয়েকে জিজ্ঞেস করতে হবে যে মা ছেলেটা তোমার পছন্দ কিনা নাকি জোর করে কবুল জোর করে কবুল বলানো যাবে তাহলে মেয়ের ক্ষেত্রে কয়টা জিনিস কয়টা ছেলের ক্ষেত্রে মনে থাকবে সবার বিয়ের মধ্যে কুফু জরুরি কুফু এটাকে বলে দ্য কম্প্যাটিবিলিটি একরকম হওয়া এর মধ্যে দুই ধরনের একটা ম্যান্ডেটারি আর একটা অপশনাল ম্যান্ডেটরি হচ্ছে রিলিজিয়ন বরকনের ধর্ম এক হইতে হবে ছেলে মুসলমান মেয়ে হিন্দু বিয়ে হবে এটা ছেলে বদ্ধ মেয়ে মুসলমান বিয়ে হবে না বড় মুসলমান কনেও তবে হ্যাঁ মুসলিম ছেলেরা আহলে কিতাব নারীদেরকে বিয়ে করতে পারবে বিশুরুত উইথ কন্ডিশন কিছু শর্ত সাপেক্ষে যদি এমন পরিস্থিতি হয় স্থানীয় মুফতিদের জেনে নেবেন কি কি শর্তের আলোকে বিয়ে করতে পারবে কিন্তু ধর্ম যদি ভিন্ন হয় তাহলে বিয়ে হবে এটা কম্পালসারি এটা লাগবে আর যেটা অপশনাল এটা হচ্ছে সোশ্যাল স্ট্যাটাস ফিনান্সিয়াল স্ট্যাটাস ন্যাচারাল ডিফেক্ট লাইক প্রধানমন্ত্রীর ছেলে যদি মুচির মেয়ের বা মেথরের মেয়ের বিয়ে করে বিয়েটা জায়েজ কিন্তু এই বিয়ে টিকার কথা না কারণ স্ট্যাটাস